আগরতলা শহরের প্রতিটি পুকুরের সৌন্দর্যায়নের কাজ হাতে নিয়েছে পুর নিগম। শহরের সৌন্দর্যায়ন থেকে শুরু করে বিভিন্ন নাগরিক পরিষেবার উন্নয়ন এবং নতুন পরিকাঠামো তৈরিতে বহুমুখী পরিকল্পনা নিয়ে কাজ করছে নিগম। আজ আগরতলা নাগেরজলা সর্দার পুকুরের সৌন্দর্যায়নের কাজ পরিদর্শনে গিয়ে কথা বললেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এদিন তিনি বলেন, শহরের অনেকগুলি জলাশয়ের সৌন্দর্যায়নের কাজ চলছে দ্রুত গতিতে। মিলনচক্র মন্ত্রীবাড়ির পুকুরের সৌন্দর্যায়নের কাজ মুখ্যমন্ত্রীর হাত ধরে শুরু হয়েছিল, যার খরচ ধরা হয়েছে এক কোটি কুড়ি লক্ষ টাকা।
কবে নাগাদ উদ্বোধন হতে পারে?
সমস্যা কিছু নেই, সমস্যা সমাধানের জন্য তো আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম দীর্ঘদিনে, বরং আমি বলবো যে চল্লিশ বছরের এই এলাকা বসবাসকারী লোকজনের একটা সমস্যাও ছিল এবং চাহিদা ছিল, আবেদনও ছিল। যখন যারা আগে দায়িত্বে ছিলেন কর্পোরেশনে কিংবা সরকারে, তখন তারা এটা এতটা গুরুত্ব দেননি বা অনুধাবন করেননি। তো আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর আমাদের কর্পোরেটর বা এই এলাকার যারা মানুষ দলের সঙ্গে যুক্ত আছেন, এই এলাকার লোকেরা সবারই দাবি করে বিভিন্ন মাননীয় মুখ্যমন্ত্রী বরাবরও ওনারা দাবি রেখেছিলেন ডক্টর মানিক সাহার কাছে এবং আমাদের কাছেও কর্পোরেটরও প্রতিনিয়তই এটা নিয়ে আলোচনা করছেন কাউন্সিল মিটিং। আমরা কাউন্সিল মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি না আমাদের এই সমস্যার সমাধান আমরা করবো। সেই হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বরাবর আমরা আবেদন রেখেছিলাম, উনিও অর্থ বরাদ্দ করেছেন এই প্রজেক্টের বিষয়ে। দুইভাবেই আমরা কাজ শুরু করেছি।